যাকে আমরা মাদার অফ ডেমোক্রেসি হিসেবে জানি, শুধু বাংলাদেশ না, পুরো বিশ্ববাসী জানে। নেলসন ম্যান্ডেলা সবাই সবাই জানেন। আমরা বলবো নেলসন ম্যান্ডেলা আমাদের নেত্রীর কাছে কিছুই না। যে নেত্রী দেশকে ভালোবেসে, দেশ দেশের জনগণকে ভালোবেসে দেশ ত্যাগ করেনি সেই এক এগারোতে ওনাকে প্রস্তাব দিয়েছিল উনি ওনার ছেলেদেরকে নিয়ে যেন দেশ থেকে চলে যায়। উনি বলছে, আমি এই দেশের মানুষ, এই দেশে মরলে এই দেশে মরবো, আমার মাটি এই দেশের মাটিতে হবে। আর ওনার বিদেশে কোনো সম্পত্তি ছিল না। প্লাস এই সদ্য পদত্যাগ প্রধানমন্ত্রী নিজের ইজ্জত এবং জীবন বাঁচাতে পাঁচচল্লিশ মিনিটের মধ্যে দেশ ত্যাগ করছে। তুলনা এখানে কি তুলনা দেব? আমাদের নেত্রীর পায়ের যোগ্যতা নাই হাসিনা। যদি থাকতো তাহলে এত নিপীড়ন নির্যাতন সারা দেশবাসী সহ্য করতো না। আওয়ামী লীগের বিরুদ্ধে অথবা শেখ হাসিনার বিরুদ্ধে যে কথা বলছে, হোক শিক্ষক, হোক সাধারণ জনগণ, হোক রাজনীতিবিদ, সাথে সাথে তাকে হয়তো আয়নাঘরে যেতে হয়েছে, আর নইলে হারুনের হোটেলে ঢুকতে হয়েছে। এখন কোথায় হারুনের হোটেল আর কোথায় আয়নাঘর? বাংলাদেশের সর্বোচ্চ আইন যেটা আইনমন্ত্রী, ধিক্কার জানাই তাদেরকে, ধিক্কার জানানোর ভাষা আমার নাই। কি ধিক্কার জানাবো তাদেরকে? মানুষ তো থুতু ফেলে, ময়লার মধ্যে কেউ কখনো থুতু ফেলে না। এখন ওদের অবস্থা এমন হয়েছে, ওদের মধ্যে আমাদের থুতু ফেলতে ইচ্ছে করে না। যদি করতো, সে আইনমন্ত্রী যে আইনের ধারক বাহক ছিল বাংলাদেশে, তার জন্য একজন জুনিয়র আইনজীবী দাঁড় করানো কোর্টে আছে তার জনপ্রিয়তা নাই, জনপ্রিয়তা নাই। যদি জোর করে করে থাকা যায় না, যে আইনমন্ত্রী তার জন্য একজন জুনিয়র আইনজীবী দাঁড়ায় নাই, আওয়ামী লীগের আইনজীবী ছিল না। আমাদের সাথে যখন আন্দোলন হইতো আমাদের আওয়ামী লীগের আইনজীবীরা ছিল না, কোথায় তারা ছিল? তারা আইনমন্ত্রীর জন্য দাঁড়ালো না কেন? তাহলে দেশে কোনো শাসন ছিল না, দেশে কোনো সরকার ছিল না। এক রাজতন্ত্র, হাসিনা তার কিছু অসাধু পুলিশ।